আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেঙ্কা আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। অনেকদিন হচ্ছে আমার খালি তাল খাবার মন চাচ্ছে। আজকে শুননু সবাই নাকি তাল খাবার যাবে, তাই আমিও তাল খাবার যাচ্ছি। আর বেশি কথা না কই, সবাই আমার আগে চলে গেছে, আর আপনারা সবাই এলাকা দেখেন। তারপরে হচ্ছে কেন আমি এটি চলে আসিছি, আসার পরে দেখি যে সব চোরেরা এটি লাইন ধরে দাঁড়া আছে, বুঝলিন? তারপরে যে দেখি যে সবাই প্রস্তুত হচ্ছে খেলে, এটি আবার সবাই দেখিচ্ছে, বুঝলিন? এতে তালের গাছত কোনো সাপ টাপ আছে নাকি? আর এই যে আমাদের বিগ বস সাইদ হাতের ঢাল ফুরাই গেছে, আবার দৌড় মেরেছে ঢাল লিবার। যা, এই যে আবার ঢাল লিছে, এবার দে মারবে বিগ বস সাইদ, এই দে মারা দিছে, দেখলে যে কোনো গাছত কিছুই নাই। তারপরে নাসাফি, এদে এটি সবাই দেখেন, হ্যাঁ, ভিডিও করতে ভয় পাচ্ছে, চলে আসছে। আর এই দিন আমাকে নাসাফি এখন গাছত চড়বে দেখেন, প্রস্তুতি লিচ্ছে কেঙ্কারা গাছত চড়বে। আর আপনারা খালি দেখেন কেঙ্কারা গাছত চড়ে।
তারপরে নাসাফি মামা তাল খালি ক্যাটাই যাচ্ছে, ক্যাটাই যাচ্ছে। তাল কাটতে কাটতে তাল খেলা মেরে তালের খেলা শেষ করে দিছে। তারপরে এদিক মোরসালিম এদিকে লওয়ার জন্য খালি দৌড় মারিচ্ছে। আবার নাসাফি এতে আর এক বাটা কাটাই শেষ নাসাফির। আর এক বাটা কাটে, মোরসালিম এদিকে তাল কাটতে শুরু করে দিছে। আবার এই যে দেখেন খালি কাটিতে আর কাটা বেরোচ্ছে না, শালার গাও শক্তি বলে কিছু নাই। কাটতে কাটতে যে কাটাই ফেল দিছে, হ্যাঁ, এখন করতে খা দেনি কেনকা। ওই এখন হলো একটু কাটার পরে খালি খাসে। খায় করতে সেই স্বাদ। এদিক সাইদ আবার এদিক লওয়ার জন্য দৌড় মারিছে। আর এখন আমরা কি করি, আপনারা না দেখেন এখন কি করিচ্ছি আমরা। ভিডিও কেনকা হচ্ছে কমেন্ট বক্সত জানাবেন। আর যদি ইনকা ধরনের ভিডিও পাতে চান তাহলে হার ফেসবুক পেজত ফলো দেয়া থুন। আর ইনকা ধরনের ভিডিও প্রত্যেক শুক্রবারে আপলোড দেওয়া হবে। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।